Hello everyone, this is a Clothify. Clothify থেকে মোস্ট ডিমান্ডেবল টুয়েল প্যান্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, যেগুলো আমাদের আগে ছিল, আবার রিস্টক করা হয়েছে আপনাদের জন্য। আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমি যদি ফার্স্ট অফ অল সবার পছন্দের কালার ব্ল্যাকটা দিয়ে শুরু করি, ব্ল্যাকটা দেখাই। এটা হচ্ছে হুগো বসের একটা টুইল প্যান্ট, খুব জোস একটা কোয়ালিটি, দানা ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। 6 মাসের কালার ওয়াশ গ্যারান্টি। যদি দেখেন প্যান্টটা জোস একটা প্যান্ট, যদি কাছ থেকে ফেব্রিকেশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। পকেটিং থেকে শুরু করে ভিতরের সবকিছু, ইনার পকেটিং থেকে শুরু করে সবকিছুই জোস কোয়ালিটি ইউজ করা হয়েছে। ব্ল্যাক কালারটা চাইলে আপনি নিতে পারেন, মোস্ট ডিমান্ডেবল কালার, এটা কিন্তু থাকে না, কম কোয়ান্টিটি স্টকে আছে, তাই দ্রুতই আপনাদের অর্ডার করতে হবে। আমাদের সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। নেভি ব্লু কালার, আপনি চাইলে এটাও ট্রাই করতে পারেন। নেভি ব্লু কালারটা জোস একটা কালার। যারা ফর্মাল পরতে খুব পছন্দ করেন, যারা হচ্ছে গার্বাডিং প্যান্ট পরেন, কমফোর্ট জোনে থাকতে চান, তাদের জন্য এই গার্বাডিং প্যান্টটা আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। অ্যাশ কালারটা কিন্তু খুব ভালো মানানসই হয়, সেই ক্ষেত্রে আপনি চাইলে এটাও ট্রাই করতে পারেন। এখানে ছোট্ট করে একটা লোগো দেওয়া আছে প্যান্টের মধ্যে, দেখবেন হুগো বসের একটা লোগো করা আছে। আর ফেব্রিকটা যদি খুব কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন ফেব্রিকেশনটা কি জোস। এই কালারটা আগে ছিল না, এটা নতুন স্টক হয়েছে। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে বা অফ হোয়াইট টাইপের একটা কিছু কালার, লাইট ওয়েট একটা কালার। আপনি যদি দেখেন এই কোয়ালিটি, এটার কোয়ালিটি পেয়ে যাবে টপ নচ, ফেব্রিকেশনটা খুব জোস। আপনি এই প্যান্টগুলো নিতে পারবেন দুইটা একসাথে আফটার ডিসকাউন্ট মাত্র 1490 টাকা, আর সাথে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। যদি একটা নিতে চান সেক্ষেত্রে ইনবক্সে আপনি দামটা জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের পেজে ইনবক্স করে আপনি অর্ডার করতে পারবেন।